আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha Vlogs. তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সুস্বাদু মজাদার একটা মুরগির রোস্টের রেসিপি। আর এটা কিভাবে খুব অল্প সময়ে পারফেক্টভাবে বানাতে পারবেন তাই কিন্তু শেয়ার করব। আর এটা খেতে কিন্তু অনেকটাই স্বাদ, আর এভাবে বানিয়ে দিলে আপনার পরিবার কিন্তু সবাই পছন্দ করবে। তো চলুন দেখা যাক পুরো ভিডিও। আর প্রথমে মুরগির রোস্টটা রান্না করার জন্য কিন্তু এখানে আমি মুরগি নিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি মুরগির রোস্টগুলো লবণ দা মেখে ভাজার জন্য বসিয়ে দেব। আর এখন একটা প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি, আর একে একে কিন্তু আমি মুরগির রোস্টগুলো দিয়ে দেব। দিয়ে কিন্তু আমি ভালো করে ভেজে নেব। তো মুরগির রোস্টটা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, আর এভাবে রোস্টটা ডুবো তেলে ভাজলে কিন্তু দুই পিসটাই ভাজা হবে পারফেক্টভাবে। তো আমার কিন্তু এক পিস ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি উল্টে অপর পিসটাও ভেজে নেব। আর মুরগির রোস্টটা ডুবো তেলে ভাজতে হবে, তাহলে কিন্তু আপনার পুরোপুরি পারফেক্টভাবে ভাজা হবে, না হলে কিন্তু একদিক দিয়ে ভাজা হবে আরেক দিয়ে হবে না। তো এখানে কিন্তু আমি উল্টিয়ে দিচ্ছি, আর উল্টিয়ে কিন্তু আমি অপর পিসটাও ভালো করে ভেজে নেব। তো এখন কিন্তু আমার মুরগির রোস্টগুলো ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি একে একে উঠিয়ে নেব। আর আমার মুরগির রোস্টগুলো কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, দেখতে দেখুন কত সুন্দর কালার চলে আসছে। আর আমার কিন্তু দেখেন কোনো জায়গাতেই বাকি ছিল না হওয়ার, সবগুলো কিন্তু পারফেক্টভাবে হয়েছে। আর উঠিয়ে কিন্তু এখন আমি আবার ভাজার জন্য একে একে দিয়ে দেব। তো এরকম করে কিন্তু আমি সবগুলো মুরগির রোস্টই ভেজে নেব। তো মুরগির রোস্টটা কিন্তু হালকা আঁচ দিয়ে ভাজবেন, তাহলে কিন্তু কালারটা পারফেক্টভাবে আসবে আর ভাজাটাও হবে ভিতর দিয়ে, না হলে কিন্তু উপর দিয়ে পড়ে যাবে, নাহলে ভিতরের একটু অংশটা কিন্তু কাঁচা কাঁচা থাকবে। তো এখন কিন্তু আমার অপর পিসটা হয়ে গেছে, উল্টেই কিন্তু আমি দুই পিসটে ভেজে নেব। তো আমার মুরগির রোস্ট কিন্তু ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি মুরগির রোস্টগুলো উঠিয়ে নেব। তো উঠিয়ে কিন্তু এখন চলে আসলাম রান্নার জন্য। আর রান্না করার জন্য কিন্তু প্রথমে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে কিন্তু আমি এখানে পানিটা একটু ইয়ে করে কিন্তু অ্যাড করে দেব তেল। তো তেল দিয়ে আমি পেঁয়াজটা কিন্তু বাদামি কালার করে ভেজে নেব। তো আমার কিন্তু পেঁয়াজটা বাদামি কালার ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি দিয়ে দেব দারচিনি, তেজপাতা, এলাচ। আর এলাচটা দিয়ে কিন্তু এখানে অ্যাড করে দেব মশলা। তো প্রথমে দিয়ে দেব রসুন বাটা পরিমাণ মতো, আদা বাটা পরিমাণ মতো, দিয়ে দেব লবণ, আর এখন দিয়ে দেব রোস্ট মশলা।
আর মশলা
দিয়ে কিন্তু এখন আমি এটাকে ভালো করে একটু ভেজে নেব।
আর এখন অ্যাড করে দেব পরিমাণ মতো দই। তো এখানে কিন্তু আমি 3 কাপের মতো দই নিয়েছি। তো দইটা আমি এখন অ্যাড করে দেব। আর এটা অ্যাড করে কিন্তু আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো এখানে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখেন উপরে একটা তেল তেল ভাব চলে আসছে, তাহলে বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি একে একে কিন্তু রোস্টগুলো দিয়ে দেব। তো মশলাটা যখনই কষানো হবে এটা কিন্তু অনেকটা সুন্দর ফ্লেভার চলে আসবে আর দেখতে উপরে তেল তেল ভাব হয়ে যাবে। তো এখন মুরগির রোস্টগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে এটি মিক্স করে নেব।
আর মিক্সড করার পর এখন দিয়ে দেব কিছুটা কাঁচামরিচ কুচি আর 1 চামচের মতো চিনি, আর দিয়ে দেব কিছুটা টেস্ট লবণ। তো টেস্ট লবণ আপনারা ঘরে না থাকলে নাও দিতে পারেন। আর এখানে দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো।
আর জিরে গুঁড়োটা পরে দিলে কিন্তু একটা ভালো ঘ্রাণ আসে, তাই কিন্তু আমি পরে অ্যাড করে দেব। তো এখন কিন্তু আমি রোস্টগুলো 10 মিনিটের জন্য রান্না করে নেব।
আর এখন আমি 10 মিনিট পর চলে আসলাম। আর 10 মিনিট পর এটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। তো এখন কিন্তু আমি এখানে অ্যাড করে দেব কিছুটা পরিমাণ বেরেস্তা। আর বেরেস্তা দিয়ে কিন্তু আমি এটাকে উঠিয়ে নেব। আর এটা কিন্তু এখন আমার পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। আর দেখতে দেখুন উপরে কত সুন্দর একটা কালার চলে আসছে আর কত সুন্দর একটা তেল তেল ভাব আসছে। তো এখন কিন্তু এগুলো আমি পরিবেশন করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর, কত ঝটপট তাড়াতাড়ি হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু আপনারা খুব সহজে তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। তো আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটা কেমন হলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো হলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।